নাটোরে আইনগত অধিকার বিষয়ে মাঠ পর্যায়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রকল্প পরিচিত সভা অনুষ্ঠিত হয়েছে। লাইট হাউসের আয়োজনে দি ইউএসএআইডি আইন সহায়তা অ্যাক্টিভিটির অর্থায়নে নাটোর জেলা লিগ্যাল এইড কমিটির সহযোগিতায় বৃহস্পতিবার বিকেলে জেলা ও দায়রা জজ আদালতের কনফারেন্স রুমে এ সভা অনুষ্ঠিত হয়। লিগ্যাল এইড কমিটির সভাপতি ও সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ মোহাম্মদ নাসিরুল হকের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা ও দায়রা জজ আব্দুর রহিম, chief judicial magistrate Mohammad Alamin, জেলা লিগ্যাল এইড অফিসার সিনিয়র সহকারী জজ ইসমত আরা তুষি, সরকারি কৌঁসুলি GP advocate Abul Kalam Azad Chowdhury, PP advocate Ruhul Amin Talukdar Tagar, আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আবু আহসান টগর, সাধারণ সম্পাদক শরীফুল হক মুক্তা, সিভিল সার্জনের অফিসের medical officer doctor Mohammad Rasel, light হাউজের নির্বাহী প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ, লাইট হাউজের জেন্ডার ফোকাল ওয়াহিদা ইয়াসমিন, লাইট হাউজের আইন সহায়তা অ্যাক্টিভিটির প্রকল্প সমন্বয়কারী প্রকল্প কর্মকর্তা সালমা খাতুন সহ তৃতীয় লিঙ্গ ও আদিবাসী প্রতিনিধিরা। মাঠ পর্যায়ে আইন সহায়তা পৌঁছে দিতে লাইট হাউজের উদ্যোগকে সাধুবাদ জানান লিগ্যাল এইড কমিটির সভাপতি ও সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ মোহাম্মদ নাসিরুল হক।
বা তাদের এখানে যে টার্গেট গ্রুপ বা আরও যে সমস্ত বিষয়গুলো আমাদের এই ছোট্ট পুস্তিকায় আছে, আমি দেখলাম যে এখানে অনেক বিষয় তারা কভার করেছে। তো আসলে তারা স্বতঃস্ফূর্তভাবে যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদেরকে আইনি সহায়তায় কিভাবে সম্পৃক্ত করা যায়, আইনি সহায়তা দেওয়া যায়, তাদেরকে কিভাবে আরো সমৃদ্ধ করা যায় এবং দেশের যাতে উন্নত নাগরিক এর কাতারে তাদেরকে পৌঁছানো যায়, এই চেষ্টা তাদের খুবই প্রশংসনীয় উদ্যোগ। তবে আমি মনে করি যে আমাদের এই দেশে শহরের তুলনায় গ্রামের সংখ্যা অনেক বেশি। যেহেতু আমাদের দেশটা গ্রাম ভিত্তিক এবং আমাদের গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে যে কমিটিগুলো আছে, এই কমিটিগুলো যতক্ষণ পর্যন্ত সুষ্ঠুভাবে তাদের ফাংশনিংটা না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সরকার যে উদ্দেশ্যে আইনটা প্রণয়ন করেছে, এই আইনের আমরা শতভাগ সাফল্য, শতভাগ না হলেও মোটামুটি আমরা কাঙ্ক্ষিত সাফল্য আশা করতে পারবো যদি আমাদের তৃণমূল পর্যায়ে যে কমিটিগুলো আছে, এই কমিটিগুলো সক্রিয়ভাবে কাজ করবে এবং লাইট হাউসে যখন ওই কমিটির সঙ্গে সম্পৃক্ত হয়ে যৌথভাবে কার্যক্রম করতে পারবে, তখন আমরা আশা করবো যে ইনশাআল্লাহ আমাদের এই সফলতার হারটা আরো বৃদ্ধি পাবে। তো যাই হোক, তাদের প্রচেষ্টা খুবই প্রশংসনীয়। আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর ভবিষ্যতে আমাদের এইরকম প্রোগ্রাম অব্যাহত।